আজকের আলোচনার বিষয় হচ্ছে জীবের মৃত্যুর পর তার কি গতি হবে। তার উত্তরে বলা হয়েছে, জীবের মৃত্যুর পর দুই প্রকার গতি হয়। এক, যে সমস্ত জীব ভগবান শ্রীকৃষ্ণের নিকট আত্মসমর্পণ করে তারা ভগবত ভজনের প্রভাবে সমস্ত জড় কলুষ থেকে মুক্ত হয়ে নিত্য আলয় ভগবত ধামে গমন করে। সেখানে তারা নিত্য দিব্য শরীর প্রাপ্ত হয়ে নিত্যকালের জন্য ভগবানের সেবায় নিযুক্ত হয়। দুই, যাদের জড়জাগতিক কামনা বাসনা আছে তারা মৃত্যুর মাধ্যমে ক্ষিতি অপ্তের মরুদ্বোম দিয়ে তৈরি স্থূল শরীরকে পরিত্যাগ করে, কিন্তু মন, বুদ্ধি ও অহংকার নির্মিত সূক্ষ্ম শরীর তাদের পাপ ও পুণ্য কর্মফল বহন করে। পাপকর্মের ফলস্বরূপ তারা যমযাতনা ভোগ করে আর পুণ্যকর্মের ফলস্বরূপ স্বর্গসুখ ভোগ করে থাকে। এই ভোগের পর তাদের নিজ নিজ কর্ম ও চেতনা অনুসারে তারা আর একটি স্থূল জড় শরীর প্রাপ্ত হয়। এভাবে চুরাশি লক্ষ জীব প্রজাতির যে কোনো একটি প্রজাতিতে তাদের জন্মগ্রহণ করতে হয়। হরে কৃষ্ণ। শ্রীল প্রভুপাদ কি, গুরু মহারাজ কি, গৌর প্রেমানন্দে হরি হরি বল।
জয়, জয়, হরি হরি বল।